আসলে ভাইয়া ভাইরাল তো হয়ে গেছে, আমি তো ইচ্ছা করে ভাইরাল হইনি, এটা কিছু মোবাইল সাংবাদিকরাই করেছে আমার ফুটেজগুলো নিয়ে নিয়ে। ভাইরাল হওয়া ঠিক না আসলে, বাট আমি এমনি কাজ করছি। এর আগেও আমার অনেক কাজের অফার এসেছিল, বাট আমি দেশের বাইরে থাকার কারণে কাজ করা হয়নি। এখন যেহেতু আমি দেশেই দেশেই আছি, সো ভাবলাম এখন কিছু কাজ করি, সো that's why আপনারা আমাকে পাচ্ছেন। এটা আসলে ভালোও লাগে আবার খারাপও খারাপও লাগে, কারণ বিভিন্ন ব্যাড কমেন্টস শুনতে হয় মানুষের কাছ থেকে, যেগুলো দেখা গেল আমি এগুলো কিছুই করিনি, বাট ওরা মনে করছে যে আসলে আমি আমারই দোষ। সো এইটা একটা নেগেটিভ পয়েন্ট। আর আমরা মনে করি যে ভাইরাল হওয়া ভালো, বাট নেগেটিভ ওয়েতে না। ভাইরাল হওয়ার আগে প্রেমের প্রস্তাব অনেক পেতাম, ভাইরাল হওয়ার পরে মনে হয় কমে গেছে, এটা মনে হচ্ছে যে কমে গেছে। আগে বেশি পেতাম, এখন ওই রকম ওই রকম প্রেমের অফার আসলে আমি কমই পাই। আমি তো তার পেছনেই বসা ছিলাম, বাট ওর মানে শাকিব খানের জন্যই কিন্তু মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা একটু মানে জমজমাট হয়েছে, মানে সে আসার কারণেই। আর সব মিলিয়ে খুব ভালো লেগেছে, তার নিউ লুক সব কিছু দেখে খুব ভালো লেগেছে। এটা তো আসলে খুব ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা এর আগে যখন মানে মুভি দেখতে কিন্তু যেতাম না সিনেমা হলে, আমি তো কখনো যেতাম না বাংলা সিনেমা দেখার জন্য। সো যখন মানে নতুন নতুন এই তুফানের মতো বরবাদের মতো মুভিগুলো আসতে মানে আসতেছে আর আমরা সবাই হলমুখী হচ্ছি, তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আমাদের বাংলাদেশ একটা ইন্টারন্যাশনাল ইসে চলে যাচ্ছে। আমি সুযোগ পেলে অবশ্যই তার সাথে কাজ করতে চাই, বাট আমার ইচ্ছা হচ্ছে তার সাথে মানে অ্যাক্টিং করার অ্যাজ আ হিরোইন হিসেবে। আর আইটেম সং দেখা গেল আমরা একটা মুভি করলাম, ওখানে আমিও মানে আইটেম সংয়ে ডান্স করলাম, এইভাবে।